নমস্কার বন্ধুরা, Protiva Kitchen পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি অনেকদিন ভিডিও করি না, আজকে হচ্ছে আপনাদের সামনে চলে এসেছি। এই দেখুন, এখানে আছে ইলিশ মাছ। ইলিশ মাছ এখানে আছে একটা, এখানে একটা মাথা, একটা লেজ আছে, আর এখানে আছে কালো কচুর ডগাই দেখুন। আর এটা হচ্ছে নারকেল, এই দেখুন। আর এই কি আছে এই দেখুন, পাতুরি খাওয়ার জন্য একেবারে জ্যান্ত কলা পাতা বাড়ি থেকে নিয়ে এসেছে। তো আজকে হচ্ছে এটা আমি পাতুরি করব। এখন হচ্ছে ইলিশ মাছ কেটে নেব, ডগাটা কেটে নেব এবং নারকেলটা ভেঙে নেব। সব কিছু রেডি মোটামুটি হয়ে গেছে। এই দেখুন ইলিশ মাছ কাটা, কচুর ডগাগুলো সুন্দর করে ছিলে কেটে নিয়েছি, এই যে একটু তেরছা করে। আর দেখবেন কত সুন্দর, দেখুন এই দেখুন নারকেলটা এত সুন্দর, ভিতরে দারুণ সুন্দর, এই যে অনেক সুন্দর, এই যে কামড় দিয়ে খেয়েছে। তো এটাকে এখন সুন্দর করে তুলে নেব, তুলে বেটে নেব। এখানে আছে নারকেল কোড়া, শুকনো মরিচ, কাঁচা মরিচ আচার করে রেখেছিলাম, সেগুলোই খাচ্ছি, আর জিরা, এটা বেটে নেব। তাহলে বন্ধুরা সবকিছু রেডি। এই হচ্ছে মরিচ, দুই পদের মরিচ আর হচ্ছে জিরে বাটা দিয়ে দেব। এখানে আছে এই যে নারকেল বাটা দিয়ে দেব, সাথে একটু কাঁচামরিচ ফালি দিব। গলা চুলকায় না, তারপরে কালো কচুতে গলা চুলকায় না। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। বন্ধুরা খেতে যা হবে না দারুণ। এই খাবার যদি থাকে গরম ভাতে আপনার আর কিচ্ছুটি দরকার হবে না, এত স্বাদ। সবকিছু একসাথে সুন্দর করে মেখে নেব। বন্ধুরা মাছ মাখাতে মাখাতে আমি আমার প্রতিষ্ঠানের কথা বলবো, কিডনি ফাউন্ডেশন অ্যান্ড হাসপাতাল and research institute. Kidney foundation এমন একটি প্রতিষ্ঠান, বিশ্বাস করুন একেবারেই অলাভজনক প্রতিষ্ঠান। এখানে আপনি সব কিছু কম খরচে করতে পারবেন এবং প্রতিদিন অনেক অনেক পেশেন্ট চিকিৎসা নেয় আউটডোরে। তো বন্ধুরা এখানের পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে সবকিছু তিরিশ পার্সেন্ট ছাড়। বন্ধুরা অবশ্যই আপনারা কোনো সমস্যা যদি হয় কিডনি সম্পর্কে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজ Protiva Kitchen লিখে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব channel Protiva Kitchen দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং অবশ্যই আমি প্রতিদিন রান্না দেই, তো অবশ্যই আপডেট রান্নাগুলোতে আপনারা কমেন্টস করে রাখবেন। সবাইকে শুভ দুপুর। আর এই সুন্দর সুন্দর রান্না দেখবেন এবং রান্নাও শিখবেন, সেই সাথে উপকারী কথা শুনবেন, যদি কারো উপকার হয়। আসলে বলা তো যাবে না কখন কি লেগে যায় জীবনে। দেখুন বন্ধুরা, এত সুন্দর করে মাখিয়েছি, ঘ্রাণটা এত সুন্দর বের হয়েছে, মন চায় আমি এখনই খাই আর কি, মানে হয়ে গেছে অলরেডি। আর এই কচুতে হচ্ছে গলা চুলকায় না, একটু চুলকাবে না, কত সুন্দর দেখুন। তো হচ্ছে কলা পাতা রেডি। এই যে কলা পাতাটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আমি আগেই বলেছি এটা হচ্ছে ছোট টিপস, আপনি মাছ ভাজার আগে টাইটটা অবশ্যই গরম করে নেবেন, তাহলে ভালো হবে। এখন হচ্ছে আমি দিয়ে দেবো এর উপর কলা পাতাটা, বড় একটা সুন্দর কলা পাতা, এর মধ্যে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল দিয়ে সব জায়গা মিশিয়ে দেব। মাঝখানে কচুর ডগাগুলোকে দিয়ে দেব, এটাকে একটু ঢেকে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর, দেখুন একেবারে অসাধারণ খেতে হয়ে গেছে। এখন হচ্ছে নামিয়ে দেব। লালচে লালচে বাদামি বাদামি একটা ভাব, অন্যরকম।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। এটা আমি প্রথমবার খাবো, সো দেখা যাক এটা খেতে কেমন লাগে। আমি খাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এখন আমি এটা দিয়ে খেয়ে নেবো। এটা হলো মা মূলত কলা পাতায় ইলিশ মাছ এবং কচু দিয়ে ভাজি করেছে। এমনিতেই আমার সত্যি বলতে কলা পাতায় বানানো যে কোনো খাবারই আমার অনেক বেশি পছন্দ, বিশেষ করে এই সকল মাছ ভাজি। ওকে, সো দেখা যাক খেয়ে কেমন লাগে। আমার আবার ইলিশ মাছ অনেক পছন্দের, সত্যি বলতে ঘ্রাণটা দারুণ বের হয়েছে। চলুন খেয়ে দেখা যাক। সত্যি বন্ধুরা, এটা খেতে দারুণ হয়েছে, আমার কাছে অনেক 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 বেশি ভালো লেগেছে। আপনাদের অবশ্যই একবার এটা ট্রাই করা উচিত। এটা যদি আপনি ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না আসলে এটার স্বাদটা কেমন হয়েছে। সো বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।